সুখছড়ী কামার দিঘির পাড় এলাকায় চোরাই পাম্প বিক্রি করে জনতার হাতে ধরা খেল চোর। সুখছড়ী কামার দিঘীর পাড় এলাকায় চোরাই পানির পাম্প বিক্রি করে জনতার হাতে ধরা পড়ল এক চোর। ওই চোরের নাম বোরহান উদ্দিন আঠারো। সে আমিরাবাদ ইউনিয়নের নয় নং ওয়ার্ডের সুখছড়ী বারেক চৌধুরী পাড়ার জসিম উদ্দিনের ছেলে। দুই শূন্য মে সোমবার বার দুপুরে তাকে চোরাই মাল বিক্রির দায়ে জনতা আটক করে পুলিশে দিয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার দিনগত রাতের কোন একসময় কামার দিঘির পাড় সংলগ্ন একটি সেলুনের দোকান থেকে পানির পাম্প চুরি করে। পরদিন সকাল এক শূন্যটার দিকে ওই পাম্পটি তিন হাজার টাকায় এক ভ্রাম্যমান ভানারিকে বিক্রি করে। পরে স্থানীয় বাদশা নামে এক যুবক পাম্পটি দেখে চিনতে পারে বিক্রিত পানির পাম্প সেলুন মালিক বাদল শীলের। এক পর্যায়ে তিনি ভানারি স্ক্রেপ মাল ক্রেতাকে প্রশ্ন করলে বিক্রেতার নাম বোরহান উদ্দিন বলে জানা। এ সময় এলাকার অনেক লোক চোরাই পানির পাম্পসহ বানারিকে আটক করে এবং চোরের পরিবারের লোকজনকে খবর দিলে বোরহানকে তারা সঙ্গে নিয়ে জলিলের চায়ের দোকানে আস। পরে স্থানীয় ইউপি সদস্য রেহেনা আক্তার, তার স্বামী মোহাম্মদ ইলিয়াছ, সাংবাদিক মনির আহমদ আজাদ ও সাংবাদিক খোকন সুশীল মিলে চোর বোরহানের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে পাম্প চুরির ঘটনায় জড়িত থাকা নিশ্চিত করা হয়। সংবাদ পেয়ে লোহাগাড়া থানার এসআই শরীফুল ও সঙ্গীয় পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেন এবং চোরাই মালসহ বোরহানকে থানা হেফাজতে নিয়ে যান। সন্ধ্যায় মামলা দায়েরে বাদী পাওয়া না যাওয়ায় আটক বুরহানের বয়স বিবেচনা করে তার থেকে মুচলেখা নিয়ে তার পিতা জসিম উদ্দিনের জিম্মায় থানা থেকে ছেড়ে দেয়া হয়।
কোন জসিম?
বোরহান
উল্লেখ্য, সুখছড়ী কামার দিঘির পাড়ের খলিফা পাড়া ও বারেক চৌধুরী পাড়ায় কয়েক মাসের ব্যবধানে পাঁচ ছয়টি চুরির ঘটনা ঘটেছে।
কোন জসিম? ফার্নিচারের দোকান জসিমের ছেলেকে হাতে নাতে মালসহ এখানে ধরেছে।
চোর আতঙ্কে অনেক পরিবারের মাঝে গভীর উদ্বেগ ও উৎকণ্ঠা বিরাজ করছে।
একজন টোকাই টোকাইকে বিক্রি, স্ক্র্যাপ ডিলারকে বিক্রি করার সময় স্ক্র্যাপ ডিলার কই?
এই অবস্থায় স্থানীয় একজন চোর ধৃত হওয়ায় এলাকাবাসীকে আনন্দিত ও উল্লাস প্রকাশ করতে দেখা গেছে।
তুমি এই চোরাই মাল কিনছো কেন?
পাশাপাশি থানা পুলিশের দ্রুত হস্তক্ষেপের জন্য থানার অফিসার ইনচার্জ রাশেদুল ইসলাম ও
আর তোরা মালের মানে বাচ্চা করে গাড়ি মাছ তুলে দিয়ে দিয়ে বুঝতে পারছে।
কে বিক্রি করছো তোমাকে?
এসআই শরীফুলের প্রতি কৃতজ্ঞতা সহ ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসী।
তারা পয়সা না তার টুনটুনি মাথা মাথা যায় আজকে
PostTV.
হুম,
তারা দিন সন্ধ্যা দিয়ে সন্ধ্যায় আর আজকে খোলা ফেলে বাঙা চোরা জিনিসটা হয় আর গাড়ি মাছ তুলে দিয়ে আগে দিয়ে তিন হাজার।
এই জিনিসের মালিক কে? আপনার বাড়ি কোথায়?
এটা হাঁটে বেরিয়ে।